গতকাল গাজীপুরে যে সাংবাদিককে জবাই করে হত্যা করা হয়েছে, সে হত্যাকাণ্ডের ঘটনায় নিউজ চ্যানেল এইভাবে শিরোনাম দিয়েছে যে বিকেলে চাঁদাবাজি নিয়ে লাইভ, রাতে সাংবাদিককে গলা কেটে হত্যা। মানে বিকেলে চাঁদাবাজি নিয়ে লাইভ করছে, রাত্রে ওই সাংবাদিককে গলা কেটে হত্যা করছে। এই শিরোনামের মাধ্যমে এইটাই বোঝায় যে চাঁদাবাজি নিয়ে নিউজ করার কারণেই রাত্রে ওই সাংবাদিককে গলা কেটে হত্যা করছে। এই শিরোনাম দেখে এইটাই বোঝা যায় যে বিএনপি চাঁদাবাজি করছে, সাংবাদিক সেটা নিয়ে লাইভ করছে। এরপরে রাত্রে আবার ওই বিএনপির চাঁদাবাজ কর্মীরা বা নেতারা সাংবাদিকের গলা কেটে হত্যা করছে। মানে সমকাল বা বিভিন্ন টেলিভিশন চ্যানেল এইভাবেই এই শিরোনামই নিউজ করছে। কিন্তু এই যে সাংবাদিককে গলা কেটে করা হয়েছে, এই সাংবাদিককে বিএনপির কর্মী বা নেতারা কেউ হত্যা করে নাই, এইটা হচ্ছে বড় কথা। কিন্তু এইটাই সবচেয়ে বেশি প্রচার হইতেছে, কারণ ওই যে নিউজ চ্যানেল ট্যাগ লাগাই দিচ্ছে চাঁদাবাজি নিয়ে লাইভ করার কারণে সাংবাদিককে গলা কেটে হত্যা। অথচ এই কাজটা কিন্তু বিএনপি করে নাই। বিএনপি করছে কোনটা? বিএনপি করছে হচ্ছে গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। মানে দুপুরে নিউজ করছে একজন, যেই সাংবাদিক নিউজ করছে বিএনপির নেতার চাঁদাবাজির যে নিউজ করছে যে সাংবাদিক, ওই সাংবাদিকের ওই বিএনপির মানে কর্মীরা ইট দিয়ে মার, ইট দিয়ে থেতলে দিছে, ইট দিয়ে মার। কিন্তু যেই লোকটাকে রাত্রে গলা হত্যা করা হয়েছে ওইটা কিন্তু ওই বিএনপির কর্মী বা নেতারা কিন্তু করে নাই। শিরোনামটা দিচ্ছে কিভাবে আর একটু খেয়াল করেন, বিকেলে চাঁদাবাজি নিয়ে লাইভ, রাতে সাংবাদিককে গলা কেটে হত্যা। চাঁদাবাজি নিয়ে লাইভ করছে কিন্তু আরেকজনে বিকেলে, রাতে যেই সাংবাদিককে গলা কেটে করা হয়েছে ওইটা কিন্তু আরও একজন। মানে দুইজন ভিন্ন ভিন্ন, মানে একই দিনে গাজীপুরের ওই চৌরাস্তা এলাকায় একই দিনে দুইজন সাংবাদিককে আলাদা আলাদা ঘটনার কারণে মারা হয়েছে। একজন সাংবাদিক বিএনপি নেতা চাঁদাবাজি নিয়ে লাইভ করছে, এই জন্য তারে ইট দিয়া, এই যে ইট দিয়ে ফেলে দিছে। আরেকজন সাংবাদিক অন্য একটা ভিডিও করছে, যার কারণে তাকে কোপায়া বা গলা মারি ফেলাইছে। দুইজন সাংবাদিককে কালকে রাতে বা কালকে গাজীপুরে অত্যাচার করা হয়েছে এবং সেটা দুইটা ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে। কিন্তু এই শিরোনাম দেখে আমরা বুঝছি বা সবাই বুঝছে যে এই ঘটনা বিএনপি করাইছে বা বিএনপি করছে, কারণ চাঁদাবাজি করে কারা? বিএনপি। কিন্তু ভাই একটা কথা কি শোনেন, মানে এক বছর আগে যে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পর চাঁদাবাজ বের হয়েছে, অবশ্যই বের হয়েছে, এটা আপনি আমি স্বীকার করতে বাধ্য। এবং তখন চাঁদাবাজ মানে নামটা আসলেই বিএনপির কথা মনে পড়তো, মানে যেখানে দেখবেন চাঁদাবাজ ওইখানে দেখবেন যে বিএনপির নাম জড়িত। কিন্তু বর্তমানে শুধু চাঁদাবাজ বললে BNP বোঝার কোনো উপায় নাই, ক্লিয়ার কথা। শুধু চাঁদাবাজ বললে BNP বোঝার কোনো উপায় নাই। এর কয়েকটা কারণ দেখেন। এখন Jamaat ইসলামও চাঁদাবাজি করে, এনসিপিও চাঁদাবাজি করে। আমি দেখাচ্ছি কি, নারীকে কুপ্রস্তাবের অভিযোগ, Jamaat নেতার বিরুদ্ধে অডিও ভাইরাল। কক্সবাজারে Jamaat নেতার হামলায় BNP নেতা নিহত। আচ্ছা, চাঁদাবাজির ঘটনা সেটা বলি। পঞ্চাশ হাজার টাকা দাও, বিষয়টা আমি দেখছি, Jamaat নেতার অডিও ফাঁস। নাটোরে চাঁদাবাজির অভিযোগে জামায়াতের ওয়ার্ড সভাপতি আটক। Jamaat নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, ফেসবুকে ফাঁস রাবির প্রশ্নপত্র, সুপারিশকারী Jamaat নেতা। মানে চাঁদাবাজি এখন আর শুধু BNP করে না, এবং চাঁদাবাজ বললেই BNP র কথা মাথায় আসবে, এই দিন শেষ। Jamaat বড় দল হয়ে যাইতেছে, Jamaat বড় দল হয়ে যাইতেছে, কারণ লক্ষ্মীপুরের কোন এক এলাকায় Jamaat এর দুই গ্রুপ দুই গ্রুপের সাথে সংঘর্ষ লাগছে, তার মানে Jamaat বড় দল হয়ে যাইতেছে। তার মানে চাঁদাবাজ, এই যে নিউজ চ্যানেলগুলো যেই নিউজটা করছে, বিকেলে চাঁদাবাজি নিয়ে লাইভ, রাতে সাংবাদিককে গলা কেটে, চাঁদাবাজি নিয়ে লাইভ, তার মানে যে BNP করছে এইটাই সবাই ধারণা করছে। এই ধারণা এখন থেকে পাল্টা যাবে, কারণ Jamaat বড় দল হইতেছে, নিজেদের মধ্যে গ্রুপিং সংঘর্ষ হইতেছে, Jamaat এরা চাঁদাবাজি শুরু করছে। তার মানে এখন থেকে চাঁদাবাজি বললেই যে BNP, এটা মাথা থেকে ঝাইরা ফালাই দেন। এখন আর চাঁদাবাজি মানেই BNP না, এখন চাঁদাবাজি মানে BNP, চাঁদাবাজি মানে Jamaat, চাঁদাবাজ মানেই এনসিপি। কারণ এনসিপির নেতাকর্মীরাও দেখছে যে প্রাইভেট কার থেকে পাঁচ লাখ টাকা চাঁদা নিচ্ছে একজন মহিলার কাছ থেকে, আপনারা সবাই জানেন। এরপরে উপদেষ্টার পিএস, সে দেড়শো কোটি টাকার মালিক হয়ে যায়, এগুলো সবাই জানেন। সুতরাং ওই পুরনো মান্দাত্তা আমলের রাজনীতি এখন বাদ দিতে হইবে। এখন চাঁদাবাজ বললে সব আসবে। এখন চাঁদাবাজ যদি কোথাও লেখা থাকে তখন আপনাকে পড়ে দেখতে হবে যে আসলেই কারা।